আমি সুকান্ত শাস্ত্রী, আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, M নামের মানুষদের জীবনে অক্টোবর মাসেই দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হবে। 5টি সুখবর নিশ্চিত পাবেন, তবে 4টি বাজে দোষ ত্যাগ করুন এখনই। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আজ এই সেপ্টেম্বর মাসের শেষ দিনে আমি M নামের মানুষ যারা আছে, অর্থাৎ যাদের নাম ইংরাজি বর্ণমালার M দিয়ে শুরু হয় এবং বাংলায় ম দিয়ে, সেই সমস্ত মানুষদের জন্য বিশেষ কিছু খুশির খবর এনেছি। তাদের বলবো, কাল থেকে যে 1 অক্টোবর শুরু হচ্ছে, এই অক্টোবর মাস আপনার জীবনে কোনো সাধারণ মাস হবে না। এই মাস আপনার জীবনে 5টি এমন খুশির খবর নিয়ে আসবে যাতে আপনার দীর্ঘদিনের, অর্থাৎ পুরো বছরের যে স্বপ্ন, সেই স্বপ্ন আপনার পূরণ করে দেবে। তবে এর পাশাপাশি আমি আজ থেকেই 4টা বদ অভ্যেস, যে বদ অভ্যেসের জন্য আপনি বরাবরই পিছিয়ে পড়েন সমাজের বুকে তথা আপনার সাংসারিক জীবনে তথা আপনার কর্মজীবনে, সেই 4টে বাজে দোষ ত্যাগ করুন। কোন সেই বাজে দোষ এবং কোন সেই দীর্ঘদিনের 5টা স্বপ্ন পূরণ হবে এই অক্টোবর মাসে, তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। M নামের মানুষদের জীবনে আগত অক্টোবর মাস একটা বিরাট বিরাট সমৃদ্ধির মাস হবে। কেননা আপনার রাশি তৃতীয় স্থানে অক্টোবরের 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত তৈরি থাকবে রবি বুধের বুধাদিত্য যোগ। এই শুভ যোগের প্রভাবে প্রথম যে সুখবর আসবে তা আসবে 1 অক্টোবর থেকেই। আপনার বিদ্যাক্ষেত্রে বিরাট সাফল্য। রবি বুধের বুধাদিত্য যোগ ধনস্থানে তৈরি হওয়ায় আর বুধ স্বয়ং কন্যা রাশিতে থেকে শুভ ভদ্রা রাজযোগ তৈরি করায়, আপনি যদি M নামের মানুষ হন, আপনার বিদ্যাক্ষেত্রে চরম সাফল্য। আপনি স্কুলে পড়েন, আপনি কলেজে পড়েন, আপনি বিশ্ববিদ্যালয়ে পড়েন, আপনি ডাক্তারি ছাত্র, আপনি ইঞ্জিনিয়ারিং ছাত্র, আপনি ওকালতির ছাত্র, বা আপনি কোনো গবেষণা রিসার্চ পেপার জমা দেবেন, ডক্টরেট করছেন, প্রত্যেকের ক্ষেত্রেই 1 থেকে 10 তারিখ চরম চরম সৌভাগ্য লাভ শিক্ষাক্ষেত্রে, বিদ্যাক্ষেত্রে। এই সময় আপনি কোনো ধরনের অ্যাডমিশান নিয়ে নিতে পারেন বা কোনো পরীক্ষা থাকলে বসে যেতে পারেন। এই সময় আপনার পক্ষে বিশেষ করে বিদ্যাক্ষেত্রে চরম সাফল্য দেবে দুটি প্রধান শক্তিশালী গ্রহ রবি এবং বুধ।
দ্বিতীয় সুখবরটি আসবে ঠিক এর পরেই। এই যে সুখবর আসছে, এই সুখবর কোনো সাধারণ সুখবর নয়, বড় ধরনের অর্থ লাভ, বড় ধরনের লটারি লাভ। এই অক্টোবর মাসেই সেই স্বপ্ন আপনার পূরণ হবে পুজোর দিনগুলোতেই। হ্যাঁ, তার কারণ বুধ আর শুক্রের মিলন ঘটছে কবে না 10ই অক্টোবর। 10ই অক্টোবর বুধ রাশি পরিবর্তন করে প্রবেশ করেছে তুলা রাশিতে। তৈরি হবে বুধ আর শুক্রের অতি শক্তিশালী লক্ষ্মীনারায়ণ যোগ। সুতরাং 10ই অক্টোবরের পর থেকে আপনি যদি M নামের মানুষ হন, আপনার বিরাট অঙ্কের লটারি লাগার সুযোগ আছে। স্বয়ং মা লক্ষ্মী আর নারায়ণ আপনাকে দুহাত তুলে আশীর্বাদ করবে। আপনার জীবনযাত্রার প্রত্যেকটা দৃষ্টিকোণ পরিবর্তন হবে। আপনি নিজে একটা বিরাট উন্নতির পথরেখা চিনতে পারবেন আপনি যদি M নামের মানুষ হন আর বাংলায় নাম যদি ম দিয়ে হয়। এছাড়াও যে শক্তিশালী রাজযোগের প্রভাবে আপনার জীবনে আসবে সমৃদ্ধি, এই লক্ষ্মীনারায়ণ যোগ আপনাকে বড় ধরনের লটারি লাগার সুযোগ করে দেবে বা আপনি কর্মজীবন থেকেও প্রচুর অর্থ লাভ করতে পারবেন। আপনার জীবনে আর্থিক সমৃদ্ধি আসতে বাধ্য আপনি যদি M নামের মানুষ হন আর বাংলায় আপনার নাম যদি ম দিয়ে হয়। তৃতীয় যে সৌভাগ্যের খবর আপনার জন্য অপেক্ষা করছে, যেটা এক কথা অবিশ্বাস্য। কেননা আপনার জীবনে এমন কিছু সুদিন আসছে যা সত্যি আপনাকে বিশেষ সমৃদ্ধির মুখ চেনাবে। এই লক্ষ্মীনারায়ণ যোগের শুভ প্রভাব ছাড়াও 13ই অক্টোবর শুক্র প্রবেশ করবে আপনার রাশির চতুর্থ স্থানে, আর শুক্র আসবে স্বয়ং গুরু বৃহস্পতির দৃষ্টিতে। এই চতুর্থ স্থানে শুক্রের প্রবেশ, আপনি যদি M নামের মানুষ হন, আপনার গৃহবাড়ি কেনার স্বপ্ন পূরণ হবে। 13ই অক্টোবর থেকে 31শে অক্টোবরের মধ্যে আপনি কোনো ফ্ল্যাটের টাকা বুকিং করতে পারবেন বা আপনার দীর্ঘদিনের কোনো বাড়িকে আপনি রিপেয়ার করতে পারবেন, সংস্কার করতে পারবেন বা কোনো জায়গা জমি সম্পত্তি কেনার অতি শুভজনক সময় এই 13ই অক্টোবর থেকে 31শে অক্টোবরের মধ্যে আপনি যদি M নামের মানুষ হন, আপনার জীবনে বিরাট সৌভাগ্য লাভ, বিরাট উন্নতি লাভ অবশ্যই দিয়ে যাবে। চতুর্থ সৌভাগ্যের খবর যা আসবে তা এক কথা অবিশ্বাস্য। কেননা স্বয়ং সেনাপতি মঙ্গল তার রাশি পরিবর্তন করবে 20 তারিখে। 20 অক্টোবর মঙ্গল আপনাকে দেবে শারীরিক সুস্থতা। M নামের মানুষ শরীর স্বাস্থ্যের উন্নতি ঘটবে এবং পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্কের সুদিন আসবে। স্বামী স্ত্রী একে অপরের প্রেমে ভালোবাসায় আবদ্ধ হবেন।
এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, পঞ্চম সুখবর, আপনার বিরাট সম্মান লাভ। পুজোর মধ্যেই পুরো অক্টোবর মাসের 10 তারিখ থেকে 31 তারিখ আপনি বড় কোনো ধরনের সম্মান লাভ করতে পারেন। আপনি কোথাও প্রাইজ পেতে পারেন, বা আপনার কোথাও ঘুরতে যাওয়ার সুযোগ হতে পারে, বা আপনার জীবনে প্রেম ভালোবাসা আসতে পারে। মোট কথা একটা সুখকর মুহূর্ত কাটাতেই পারবেন এই অক্টোবর মাসে আপনি যদি এম নামের মানুষ হন। সুতরাং বোঝাই যাচ্ছে এম নামের মানুষের কাছে অক্টোবর মাস একটা স্পেশাল মাস হতে চলেছে। তবে এর পাশাপাশি আমি চারটে বাজে অভ্যেস আপনাকে ত্যাগ করতে বলব। প্রথম অভ্যাস অবশ্যই মনে রাখুন, আপনি সবাইকেই নিজের মতো সহজ সরল ভেবে নিজের পেটের কথা বলে দেন। এই ধারণাটা আপনি ত্যাগ করুন, কারণ 17 তারিখ থেকে 17ই অক্টোবর থেকে আপনার মালিক পিতা রবি নিচস্থ হয়ে যাচ্ছে। তাই আপনি এমন কিছু কথা কাউকে বলবেন না যার ফলে আপনার জীবনে শত্রুতা তৈরি হয়, যার ফলে আপনাকে সকলে নানাভাবে চাপে ফেলে, নানাভাবে আপনার ওপর টর্চার হয়। তাই আপনি বিশেষভাবে সতর্ক থাকবেন এম নামের মানুষ। দ্বিতীয় যে বাজে অভ্যেস আপনাকে ত্যাগ করতে হবে তা হচ্ছে আপনার অতিরিক্ত জেদ। এই জেদ আপনি ত্যাগ করুন। অতিরিক্ত জেদের কারণে আপনার যে জনপ্রিয়তা আপনি হারাচ্ছেন, অতিরিক্ত জেদের কারণে আপনার নিরাপত্তা আপনি নিজেই সুনিশ্চিত করতে পারছেন না। তার কারণ জেদ ত্যাগ করলে আপনি অনেক কিছু কুড়িয়ে পাবেন, অনেক কিছুই দেখতে পাবেন আপনি যদি এম নামের মানুষ হন, বাংলায় নাম যদি মদি হয়। তৃতীয় যে বাজে অভ্যেসকে আপনাকে ত্যাগ করতে হবে সেটি হচ্ছে আপনার অত্যাধিক আত্মবিশ্বাস। আত্মবিশ্বাস ভালো, কিন্তু অত্যাধিক আত্মবিশ্বাসী হয়ে যে কাজ আপনার দ্বারা হবে না সেই কাজকেও আপনি হবে বলে নিয়ে নিচ্ছেন। এতে লোকের কাছে সমালোচিত হচ্ছেন, কাজটা ভালো হচ্ছে না, লোকে আপনাকে ভুল বুঝছে। তাই আত্মবিশ্বাস ভালো, অতিরিক্ত আত্মবিশ্বাস স্বভাব আপনাকে এখনই ত্যাগ করতে হবে এম নামের মানুষেরা। আর চতুর্থ যেটি আপনাকে বলবো, আপনার মধ্যে অল্পতে সন্তুষ্টি হয়ে আসা এবং কিছুটা অলসতার ভাব থাকবে। এই অলসতা ত্যাগ করা উচিত, নিজেকে বেরিয়ে আরও বেশি উন্নয়নের দিকে নজর দেওয়া উচিত আপনি যদি এম নামের মানুষ হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে যাদের নাম এম দিয়ে সেই সমস্ত মানুষকে আমি জানাবো যে তাদের জীবনে আগত অক্টোবর মাস পাঁচ পাঁচটি সুখবর আসছে। তবে চারটি যে বাজে অভ্যেসের কথা আমি বললাম, এই চারটি বাজে অভ্যেস তারা যেন এখনই ত্যাগ করে, তাদের জীবনে সাফল্য আসবেই আসবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে এম নামের মানুষেরা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।